নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখেন আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই অরেঞ্জ কালারে বোগনভিলা ফুলগুলি বেশ ফুটেছে, কিন্তু ভালোই বেশ ফুটেছে। দেখেন আপনাদেরকে আমি জুম করে দেখাচ্ছি, কালারটা দেখে কিন্তু আমার পছন্দ হয়েছিল বলেই আমি এই গাছে কাটিংগুলি আর কি সংগ্রহ করেছিলাম নার্সারি থেকে। ডিপ অরেঞ্জ, আর প্রচুর সংখ্যায় কিন্তু ফুল ফুটে গেছে। এবছরও আর কি এই গাছ থেকে কিন্তু প্রথম ফুল আমি পেলাম। কালারটা বেশ দুর্দান্ত লাগছে আমার। তবে গাছগুলির ছোটো আছে, যেহেতু সদ্য আমি এই বছরই ফুলটা পেলাম সেহেতু আশা করছি এই গাছগুলিকে আবার যেরকম কাটাছাটাই করে বড় করে সেরকম বড় করে তুলতে পারবো। সেটা কিন্তু এখন কখনোই করবেন না আপনারা, আর কারণ এই সময় করলে কিন্তু এই গাছ থেকে ভালো মানে ফুল আপনারা পাবেন না এখন আর, তাহলে কিন্তু আপনাদের আফসোসের আর শেষ থাকবে না। তো আমি কিন্তু সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, কখন কাটাছাড়া করবেন না করবেন, কখন কী খাবার দেবেন না দেবেন। আর আমার চ্যানেলে কিন্তু এই বুগনভিলা গাছ নিয়ে অনেক ভিডিও কিন্তু আমি দিয়েছি আপনাদেরকে, আপনারা সেই ভিডিওগুলি একটু ফলো করবেন, তাহলে দেখবেন আপনারাও কিন্তু এরকম ভালো মানের ফুল আপনারা আপনাদের বুগনভিলা গাছ থেকে কিন্তু খুব সহজেই পাবেন। কালারটা নিশ্চয়ই আপনাদের খুব পছন্দ হয়েছে। আবার দেখবেন অনেকের বাড়িতেই কিন্তু এই বুগনভিলা ফুল গাছ রয়েছে। তো যাই হোক, অসুবিধা কিছু নেই। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সে আলোচনা বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখুন গাছগুলিকে দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এগুলি কী গাছ, আপনারা নিশ্চয়ই আইডেন্টিফাই করতে পেরেছেন অনেকে। আর যারা করতে পারেননি তাদের জন্য বলছি, এগুলি হলো মাছি গাঁদা গাছের চারা। চারাগুলি দেখেন বেশ ভালোই কিন্তু লম্বা লম্বা হয়েছে, দেখেছেন। যদিও এবছর এই আপনার মাছি গাঁদা এবং ডালিয়া ফুলের চারা মানে পেতে আমার অনেক দেরি হয়ে গেল, দেখেছেন। আর রুট বলগুলি দেখেন বেশ ভালোই কিন্তু তৈরি হয়েছে। শীতের যে সমস্ত ফুল গাছের চারা আপনারা নতুন নিয়ে এসে আপনারা বাড়িতে রোপণ করবেন, আপনাদের আমি প্রত্যেক ভিডিওতেই এক কথা আমি বলেছি যে আপনারা নার্সারি থেকে নিয়ে এসেই কিন্তু সঙ্গে সঙ্গে আপনারা চারাটা রোপণ করবেন না, বালির মধ্যে বসিয়ে রাখবেন মিনিমাম 7 থেকে 10 দিন। ছোটো ঠাম পটেই হোক বা 2 ইঞ্চি পটেই হোক, সেই পট থেকে নিচ দিয়ে রুট বাউন্ড শিকড় বেরিয়ে যাবে, তারপরে কিন্তু আপনারা ফাইনাল পটিং করবেন। তো আমিও বসিয়ে রেখেছিলাম এরকম বালির মধ্যে, দেখেন টবের গায়ে এই দেখেন বালি লেগে রয়েছে এখনও। তো আমি সেখান থেকে তুলে নিয়ে আমি আজকে ফাইনাল পটিং করে দেবো, কারণ আর বেশি দেরি করা যাবে না, তাহলে কিন্তু ভালো মানের ফুল পাওয়া যাবে না এই মাছি গাঁদা গাছ থেকে। তো এই শীতের ফুল বসানোর জন্য কী ধরনের মাটি প্রস্তুত করতে হবে আপনাদেরকে আমি আগেই সমস্ত কিছু বলে দিয়েছি, আপনারা সেই ভিডিওটি দেখে নেবেন, তাহলে আপনারা সমস্ত কিছুই মানে ভালোভাবে জানতে পারবেন। দেখুন এখানে আমি শীতের ফুল গাছের জন্য যে মাটি আমি তৈরি করতে বলেছিলাম সেই মাটি আমি নিয়েছি। তবে যেহেতু আমি গাছগুলিকে একটু ছোটো টবে দেবো, সেহেতু আমি শীতের ফুল গাছের জন্য যে মাটি তৈরি করেছিলাম সেই মাটি আমি অল্প পরিমাণে নিয়েছি। আপনারা চাইলে এই মাছি গাঁদা আপনারা 8 ইঞ্চি টবেও দিতে পারেন, 10 ইঞ্চি টবেও দিতে পারেন। আর যারা মাটিতে রোপণ করবেন তাতে কোনো ব্যাপারই নাই, তারা যে কোনো জায়গাতে আর কি একটু ফাঁকা জায়গাতে রোপণ করবেন এই গাছ। আর এই গাছ কিন্তু খুব রোদ ভালো পছন্দ করে, সেরকম জায়গাতে কিন্তু আপনারা রোপণ করবেন। তো আমি এবার করবো কি, বছর আমি মানে ডিসিশান নিয়েছি, আমি মিনিমাম এরকম 6 ইঞ্চি টবে আমি রোপণ করে দেখব। কারণ আমি গত বছর আমি 8 ইঞ্চি টব দিয়েছিলাম, গাছগুলো বেশ ভালো ঝাঁকড়া হয়েছিল এবং প্রচুর সংখ্যায় কিন্তু ফুল পেয়েছিলাম। তো আমি এখানে 6 ইঞ্চি টব নিয়েছি। আমি আপনাদেরকে সম্পূর্ণরূপে দেখাচ্ছি যে কীভাবে আপনারা এই গাছগুলিকে আপনারা মানে টবে রোপণ করবেন, আর কি টবে মাটিতে রোপণ করবেন। তো আপনারা সম্পূর্ণ মনোযোগ দিয়ে কিন্তু এই ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনাদের অনেক সুবিধা হবে। তো দেখুন, আমি এখানে 6 ইঞ্চি টব নিয়েছি। নিয়ে করতে হবে কি, আমাদেরকে টবের যে ছিদ্রগুলি আছে সেই ছিদ্রগুলিকে এরকম খোলাম কুচি দিয়ে আগে বন্ধ করে দিতে হবে। দেখুন আমি কাজটি করছি, একটি খোলাম কুচি দিলাম, এখানে একটি খোলাম কুচি দিলাম। এখানে 4টে ছিদ্র রয়েছে, আমি 4টে ছিদ্রই বন্ধ করে দিচ্ছি। এই কাজটা আপনারা অবশ্যই কিন্তু করবেন আপনারা, খোলাম কুচি না দিলে জলটা কিন্তু ভালোভাবে পাস হবে না, সেই জন্য বলছি এই কাজটা করবেন। দিয়ে যে গুঁড়ো মাটিগুলি আমি মানে তৈরি করেছি সেই মাটিগুলো কিছু একটু দলা মতো হয়ে গেছে, কারণ একটু জল দিয়ে ভিজিয়ে ভিজিয়ে রেখেছিলাম আমি মাঝে মাঝে। তো সেই গুঁড়ো মাটিগুলি নিয়ে টবটাকে একটু এরকম ভর্তি করে দেবেন। ভর্তি বলতে কি, অর্ধেক মতো মাটি আপনারা ভর্তি করে দেবেন। নিয়ে তারপরে করবেন কি, আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এখানে যে 6 ইঞ্চি টবটা আমি নিয়েছিলাম, আমি পুরোপুরি আর কি মাটি ভর্তি করে নিয়েছি আমি। এবার করবো কি, আমরা যে গাছগুলি আমরা রোপণ করব সেই মাছি গাঁদা গাছগুলিকে এরকম থামপট থেকে বার করব। সেই জন্য আমাদের করতে হবে কি, এরকম আস্তে করে এরকম একটু থামপটে একটু বাড়ি মারলেই গাছগুলি শিকড় সমেত বেরিয়ে আসবে। কখনোই কিন্তু টেনে বার করতে যাবেন না, কারণ চারাগুলি খুব লম্বা হয় এবং অতটা স্বাস্থ্যবান কিন্তু হয় না প্রথম অবস্থাতে। এইভাবে বাড়ি মেরে আপনারা আলতো করে হাতের মধ্যে নিয়ে এরকম থামপট থেকে মানে বার করে নেবেন। দেখেন শিকড়গুলিকে দেখেন, দেখেছেন শিকড়গুলি কিন্তু বেশ ভালোই হয়েছে, অর্থাৎ রুট বলটা কিন্তু ভালোই তৈরি হয়েছে। এবারে করতে হবে কি, এই যে টব ভর্তি যে মাটি আমি নিয়েছি সেই মাটির পুরো মিডিল পজিশানে একটু গর্ত মতো করে নিতে হবে সামান্য। এই দেখেন এইভাবে গর্ত মতো করে নেবেন, যেন পুরো একদম এই পর্যন্ত মাটি দিয়ে আপনারা কখনোই কিন্তু বসাবেন না। আপনারা যেটুকুনি অংশ মাটি দেওয়া আছে সেইটুকুনি অংশই কিন্তু আপনারা মানে টবের মধ্যে বসাবেন, ও বেশি কিন্তু ডিপে যাবেন না, তাহলে কিন্তু চারাটি মারা যেতে পারে, অর্থাৎ পচে যেতে পারে। এই দেখেন এইটুকুনি অংশ বসিয়ে জাস্ট যেটুকুনি অংশ মাটি দেওয়া রয়েছে সেইটুকুনি মানে টবে যে মাটি দিয়েছি আমরা সেই মাটির সঙ্গে চেপে দিয়ে বসিয়ে দেবো।
এই দেখেন, ঠিক আছে, এই দেখেন, এইভাবে বসিয়ে দিতে হবে। শুধুমাত্র কিন্তু বসিয়ে দিলেই কিন্তু হবে না, বসিয়ে দিয়ে আমাদের যে কাজটা এবার করতে হবে সে কাজটা হলো একটু জল দিয়ে দিতে হবে। আপনাদেরকে আমি সবসময় বলছি, একটা ঝাঁঝরি করে কিন্তু আপনারা জল দেবেন, কখনো মগ টক দিয়ে জল দিতে যাবেন না, তাহলে কিন্তু টবের মাটি এক সাইডে গর্ত হয়ে যেতে পারে। আপনারা চাইলে এই গাছ কিন্তু আপনারা মাটিতেও রোপণ করতে পারেন, কোনো অসুবিধা নেই। ডাইরেক্ট মানে নার্সারি থেকে নিয়ে এসে আপনারা রোপণ করবেন না। প্রত্যেকটি ভিডিওতে আপনাদেরকে আমি বলছি যে মিনিমাম 10 থেকে 12 দিন মতো বা 7 দিন মতো আপনারা বালিতে বসিয়ে রেখে দেবেন, তাহলে শিকড়টা বেশ ভালোভাবে মানে তৈরি হবে। তারপরে কিন্তু আপনারা এরকম মাটিতে রোপণ করতে পারেন, কোনো অসুবিধা হবে না। তাহলে দেখেন পুরো সম্পূর্ণ টব ভর্তি করে আমার জল দেওয়া হয়ে গেছে। তারপর যখন নার্সারি থেকে আপনারা গাছগুলিকে আনবেন, নিয়ে এসে একটু সাবধানে আপনারা একটু খুলবেন। খুলবেন বলতে যে একটা কাগজ দিয়ে একটা মোড়ানো দেওয়া থাকে না, সেই কাগজটাকে আপনারা সাবধানে খুলবেন, কারণ এই গাছ খুব সরু হয়। হ্যাঁ, যদি একটু আপনারা ভুল করে ফেলেন তাহলে কিন্তু গাছের যে কাণ্ড, সেই কাণ্ড কিন্তু ভেঙে যেতে পারে। আবার একটু যদি মুড়িয়ে চারাটা বেঁকে পড়ে যায় তাও কিন্তু আপনাদের ক্ষতি হয়ে যেতে পারে। সেদিকে কিন্তু খেয়াল রাখবেন, সেই ভুল কাজটা কিন্তু কখনোই যেন আপনাদের না হয়। সেই জন্য আপনাদেরকে আমি বললাম, সতর্ক করলাম আর কি আমি, কারণ এই ভুল কাজটা অনেকে করে ফেলেছিলেন গত বছর, অনেকেই আমাকে তারা জানিয়েছিলেন, তো আমি সেই উদ্দেশ্যেই আবার বললাম আমি। তো আপনারা এইভাবে রোপণ করবেন। দিয়ে এবার করবেন কি, একটা পাতলা কোনো কাঠি আপনারা এই গাছের সাইডে বা দুই সাইডে দিতে পারেন, দিয়ে একটা সাপোর্ট দিয়ে দেবেন। কেন খুব সরু লিকলিকে গাছ তো, সেই জন্য বলছি যাতে কোনো হাওয়াতে আর কি যেন কোনো আঘাত না পায়, যাতে কোনো পশু পাখি বসে গাছটাকে একটু আঘাত করতে না পারে, সেই দিক থেকে একটু গাছটাকে আমাদেরকে রক্ষণাবেক্ষণ করতে হবে। কারণ সরু লিকলিকে চারা আমি আগেই বললাম, সেহেতু কাজটা আমাদেরকে করতে হবে। আর বসানো হয়ে গেল। এইবার করবো কি, আমরা টানা রোদে কিন্তু গাছটাকে রাখবো না, মিনিমাম 7 দিন মতো আমরা একটু ছাওয়াযুক্ত জায়গাতে রাখবো, যাতে সকালের মিষ্টি রোদটা যাতে এই গাছ পায় আর কি, সেরকম জায়গাতে রাখবো। আর মাটি শুকিয়ে যাবে, তারপরে কিন্তু আবার পুনরায় জল দেবো। জল কিন্তু এখন বেশি করে দিয়েছি বলে আমি আবার দু একদিন জল দেবো না, মাটি শুকাবে তারপরে কিন্তু জল দেবো। এই কাজটা কিন্তু আপনারা মনে করে করবেন, মানে আজকে জল দিলেন আবার কালকেও জল দিলেন, মাটি ভিজে রয়েছে, এই ভুল কাজটা যেন আপনারা করবেন না, তাহলে কিন্তু গাছের গোড়া পচে যেতে পারে। এই গাছগুলি একটু মানে খুবই মানে লাজুক গাছ যাকে বলা হয়, একটু যদি একটু বেসামাল পরিচর্যা হয়ে যায় না, ক্ষতি হয়ে যাবে একটা, মানে আমাদেরই মানে মন তখন খারাপ হয়ে যাবে। সেই জন্য একটু সাবধানে গাছগুলিকে এই ফার্স্ট স্টেপে পরিচর্যা করতে হবে।
শুধু ফার্স্ট স্টেপে নয়, একদম যতদিন পর্যন্ত আপনারা গাছ থেকে ফুল পাবেন ততদিন পর্যন্ত ওই সাবধানে পরিচর্যাটা করে যেতে হবে, যাতে কোনো ভুল ভ্রান্তি না হয়। আর আমি নার্সারি থেকে যতগুলি গাছ নিয়ে এসেছিলাম সব গাছগুলিকে কিন্তু একইভাবে আমি রোপণ করব। দিয়ে আপনাদেরকে যেভাবে বললাম আমি সেভাবেই গাছগুলিকে আমি শেড এরিয়াতে রেখে দেবো। এরপরে এটা তো গেল প্রথম পরিচর্যা, মানে প্রথম পরিচর্যা বলতে কীভাবে আপনারা রোপণ করবেন, এরপরে কী খাবার দেবেন না দেবেন, কী কীটনাশক দেবেন না দেবেন, কীভাবে পরিচর্যা করবেন না করবেন, সমস্ত কিছুই কিন্তু আমি আপনাদের সঙ্গে A to Z share করব। আপনারা সেই ভিডিওগুলিও পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। তো আপনারাও কিন্তু খুব দ্রুত কালেকশন করে আপনারাও আপনাদের বাড়িতে আমি যেভাবে দেখালাম ঠিক সেইভাবে রোপণ করে ফেলুন। আপনারাও দেখবেন যখন সময় আসবে এই গাছ থেকে প্রচুর সংখ্যায় কিন্তু মাছি গাঁদা ফুল আপনারা পাবেন খুব সহজেই। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।